ফোর্ডেবল বাই সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, 100% জেনুইন এবং অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন Raizel Mart।
ওয়ালের সাথে সেট করে রাখা যাবে।
হ্যাঁ, সেট করে রাখবেন, দেখতে কত সুন্দর লাগবে। 100% ওয়াটারপ্রুফ থাকবে, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না যদি আপনার রেটিং ভালো হয়, করতে পারবেন।
আচ্ছা, একটানা 15 ঘন্টা চলবে।
একটানা চলবে, পুরোপুরি একটানা চলবে ইনশাল্লাহ। 160 ওয়াট স্পিকার, দুইটা মাইক থাকবে পুরো সারা বাংলাদেশের মধ্যে। বন্ধু বান্ধব সবাই পার্টি করার জন্য কোথাও যাবেন, বাসায় ইউজ করবেন, ছাদে ইউজ করবেন, বেস্ট হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি স্পিকারের গোডাউনে, যেটা পাইকারি মার্কেট। এখানে কিন্তু বিভিন্ন সাইজের স্পিকার পাবেন, যেমন মিনি সাইজ থেকে একদম বিশাল বিশাল সাইজের স্পিকার, 160 ওয়াট, এরপরে 70 ওয়াট, 50 ওয়াট, বিভিন্ন ওয়াটের বড় বড় স্পিকারগুলো পাবেন। এখানে প্রত্যেকটা স্পিকার আমরা ইন ডিটেলস জানবো ইমতিয়াজ ভাইয়ের কাছ থেকে। ভাইয়া কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি অনেকগুলো নতুন মডেল নিয়ে আসছেন স্পিকারের, বিশাল বিশাল সাইজের,
স্পিকার লাভারদের জন্য এবং কি যারা আমার দোকানি ভাইরা আছেন, যারা হচ্ছে মফস্বল শহরে এবং শহরে স্পিকার নিয়ে বিজনেস করবে, তাদের জন্য আজকে আছে এই ভিডিওটা। মেইনলি আমি শুরুতে কথা বাড়াবো না, একদম স্টার্টিং পয়েন্ট থেকে স্পিকার দেখাবো। যেটা হচ্ছে সবচেয়ে একদম জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে আমাদের কাছে Y669, one of the most famous এবং সবচেয়ে বেশি সুপরিচিত মডেল Y669, 31 ওয়াটের, আপনার 100% ওয়াটারপ্রুফ থাকবে, IPX7 rating, 12 ঘন্টা মিউজিক প্লে টাইম থাকবে। এটার মধ্যে একটা আর্মি এডিশন আছে আমাদের কাছে, আর একটা হচ্ছে আপনার কাছে আমাদের কাছে ব্ল্যাক এডিশন আছে। দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ব্ল্যাক এডিশন। এটা
যার যেটা প্রয়োজন সেটা আমাদের থেকে অবশ্যই পারচেজ করতে পারবেন।
এগুলো কি পানির ভিতরেও মিউজিক চলবে?
পানির মধ্যে মিউজিক চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সো এটার বর্তমানে আমাদের কাছে প্রাইস পাচ্ছেন যেটা হচ্ছে আপনার Y669 মাত্র 3150 টাকা, ব্ল্যাক কালারটা অনলি 3150 টাকা আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন।
ব্ল্যাক কালারটা। আচ্ছা,
এরপরে যেটা মডেল থাকবে সেটা হচ্ছে আমাদের কাছে পাবেন 31 ওয়াটের মধ্যে আর্মি এডিশনের মধ্যে মাত্র 3390 টাকায়।
3390।
3390 টাকায় আমরা অফার প্রাইসে এখন আরো 40 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 3350 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং IPX7 থাকবে, আর্মি এডিশন, দেখতে খুব চমৎকার, পানির মধ্যে ডুবা রাখবেন, চুবা রাখবেন, বাট আপনি 100% এটা অ্যাকুরেসি কাজ করবে খুবই স্মুথলি।
এগুলোর মধ্যে ওয়ারেন্টি থাকবে কোনো?
6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে একদম আমাদের, যে স্টিকার লাগানো থাকবে আমাদের 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন অবশ্যই।
আচ্ছা, স্টিকার লাগানো আছে দেখতে পাচ্ছি।
সেকেন্ড যে প্রোডাক্টটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে একদম যারা লোয়েস্ট প্রাইসের মধ্যে, যারা আপনার হচ্ছে অ্যারাউন্ড ডেট মানে 2000 টাকার আশেপাশে কোনো প্রোডাক্ট চান, তাদের হচ্ছে এই প্রোডাক্টটা AY, জি মানে 6 মান্থের ওয়ারেন্টি সহ আপনার AY মোডে।
যারা ওয়ারেন্টি সহ কম দামের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। 6 মাসের স্টিকার মারা আছে, কম দামের ভিত্তিতে ওয়ারেন্টি পাবেন এগুলোর মধ্যে।
জি জি বর্তমানে আমরা এটা প্রাইস যাচ্ছি Raizel Mart মাত্র আপনাদের জন্য 2080 টাকায়।
এটার দাম কত থাকতেছে? 2080।
2080 টাকা অনলি মাত্র Raizel Mart পাবেন ইনশাল্লাহ। 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনার জেনুইন 100% AY product.
আচ্ছা আচ্ছা,
অফার মিস না করতে এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে যদি দেখাই সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে Y370, Y370, এটাও একটা চমৎকার মডেল, একটা আকর্ষণীয় মডেল এবং আপনার বেশ আলহামদুলিল্লাহ খুব ভালো।
IPX6।
IPS 6, যেটার মাধ্যমে ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে, কালার ভেরিয়েন্ট থাকবে তিনটা আমাদের কাছে, ব্ল্যাক কালার, রেড কালার এবং কি হ্যাঁ আর্মি কালারটা থাকবে।
Army colour.
জি, এটাও কিন্তু আপনার খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, একটানা 8 ঘন্টা চালানো যাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, 36 ওয়াটের, মানে 36 mAh এর মিলি অ্যাম্পিয়ারের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 8 ঘন্টা চলবে ফুল স্পিডে যদি মিউজিক প্লে করে। 10 ওয়াটের দেখা যাচ্ছে Y370, ডাবল স্পিকার রয়েছে এবং এখানে দুইটা বাটন রয়েছে ভলিউম।
জি,
সেটার প্রাইস কত রাখতেছেন?
বর্তমানে Raizel Mart থেকে এটা পারচেজ করতে পারবেন আপনারা মাত্র 2900 টাকা, 2900 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
2900 টাকায়, এবং প্রতিটা প্রোডাক্টে ওয়ারেন্টি আছে।
জি, একদম 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, জেনুইন ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যদি দেখাই KA5, এটাও একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ খুবই দুর্দান্ত একটা কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, এটা ইনডোর আউটডোর সব জায়গায় ব্যবহার করা যাবে।
এবং জি
8 ঘন্টা এবং RGB থাকতেছে কিন্তু এটার সাথে।
জি
অনেক সুন্দর একটা স্পিকার। সেটার প্রাইস কত থাকতেছে ভাইয়া?
জি, এটার আমরা বর্তমানে প্রাইস আছে আপনাদের জন্য অনলি 2550 টাকায়।
2550 টাকা উইথ 6 মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন।
জি, 2550 টাকা পেয়ে যাচ্ছেন, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং দেখতে খুবই কমফোর্ট। যারা আপনার হচ্ছে ট্রাভেলিং এর জন্য একটা বেস্ট, মানে আপনার হচ্ছে মানে ফোল্ডেবল বা হ্যান্ডেবলই, যাতে করে হাতে ক্যারি করে আপনারা চলতে পারেন, ফিরতে পারেন, তাদের জন্য হবে এই একটা বেস্ট একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সো
অথবা বাসায় স্পিকারের জন্য, বাসায় ব্যবহারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে।
যে এটা ভালো একটা প্রোডাক্ট হবে।
আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই এক কথায় আপনি ফোল্ডেবলই একটা স্পিকার চাচ্ছেন, হাতে ক্যারি করবেন, হাতে ক্যারি করে আপনার হচ্ছে যে কোনো জায়গায় মুভ এন্ড মুভ আউট হতে পারবেন, বা যে কোনো ট্যুরের প্ল্যান প্রোগ্রাম করছেন, একটা ভালো মানের মধ্যে বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট লাগবে। Y rated 7, IPX7, IPX5 থাকবে। এবং এটার মধ্যে কিন্তু আপনারা দেখেন আপনার হচ্ছে ব্লুটুথ ভার্সন 5.3 ইউজ করা হয়েছে, দেখতে খুবই অসাধারণ, সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ মারাত্মক লেভেলে ভালো।
তিনটা কালার পেয়ে যাবো, তিনটা কালার,
জি, তিনটা কালারে অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে, মানে লো প্রাইসের মধ্যে। যদি কোনো বেস্ট একটা প্রোডাক্ট খুঁজেন তাহলে আমি বলবো এটা একটা সেরা একটা প্রোডাক্ট, মাত্র 3450 টাকা পেয়ে যাবেন, 3450 টাকা পেয়ে যাবেন ডাবল স্পিকারের এই একটা সেরা স্পিকার, এবং দেখতে এটা কিন্তু আমেজিং, খুবই খুবই সুন্দর লাগে ইনশাআল্লাহ।
ডাবল স্পিকার রয়েছে। 3450। আচ্ছা, ওয়াটারপ্রুফ দেখা যাচ্ছে।
জি, তারপর হচ্ছে Y1000 by Y1000 60 ওয়াটের, এবং কি আপনার এটা IPX7 100% waterproof থাকবে, আপনার দুর্দান্ত কোয়ালিটি।
আচ্ছা, এরপর কোনটা দেখবো? Y1000, এটা তো 60 ওয়াটের। আচ্ছা
এটা আজকেও আমরা সেল করছি, একটা 20 ঘন্টা মিউজিক প্লে টাইম থাকবে, লং টাইম।
আচ্ছা আচ্ছা, 20 ঘন্টা দেখা যাচ্ছে।
জি, লং টাইম হচ্ছে মিউজিক প্লেব্যাক করতে পারবেন।
আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে কি ক্যারি করার জন্য একটা আপনার হচ্ছে হ্যান্ড ক্যারি ফিদার ব্যাগ দেওয়া থাকবে।
ফিতা দেওয়া থাকবে,
আপনার এটা সাউন্ড কোয়ালিটি মারাত্মক মারাত্মক লেভেলে ভালো।
8 জিবিও দেখা যাচ্ছে।
জি, 8 জিবি কালার থাকবে। যারা আপনার হচ্ছে বেস্ট বাজেটের মধ্যে অ্যারাউন্ডেড আপনার বাজেট ৫,৫০০ টাকার মধ্যে, যারা আপনার হচ্ছে কি একটা JBL এর অথবা আপনার ভালো মানের একটা স্পিকার খুঁজতেছেন, তাদের জন্য হবে হচ্ছে আপনার এই একটা মডেল Y1000 EY মডেলটা আপনাকে সেম টু সেম একটা JBL এর ভাইব দিবে।
আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস যাচ্ছি বর্তমানে Raizel Mart মাত্র আপনাদের জন্য ৫,২০০ টাকা, অনলি ৫,২০০ টাকা পেয়ে যাবেন।
5200 কেমনে এগুলা? 60 ওয়াটের স্পিকার তো 6000 6500 হয়ে থাকে, এই দামে কেমনে দিচ্ছেন?
জি, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমি আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ৪র্থ তলায় ১৯৫ নম্বর দোকান Raizel Mart।
আচ্ছা, যারা অনলাইনে নিতে চায় তারা কিভাবে নিবে?
যারা অনলাইনে নিতে চান তারা আমাদের ওয়েবসাইট রয়েছে www.raizelmart.com, অথবা আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে whatsapp আছে, whatsapp আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন। এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না যদি আপনার রেটিং ভালো হয়। যদি আপনার আমাদের যে ডেলিভারি রেটিংটা আছে সেটা যদি 100-এ 100 থাকে তাহলে ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা,
অন্যথায় আমাদেরকে শুধুমাত্র 120 টাকা অগ্রিম করলে আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব, এবং যে 120 টাকা, এবং যেসব প্রোডাক্ট আপনার মিনিমাম 5000 টাকার উপরে, সেক্ষেত্রে আমাদেরকে একটু অ্যাডভান্সটা বাড়া দেওয়া লাগবে অবশ্যই।
ঢাকার আউটসাইডে নিলে 120 টাকা। আচ্ছা আচ্ছা,
সো আমি আবার কথা বাড়াবো না, আবার আমাদের নির্দিষ্ট আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টে চলে যাব। সেই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। এখন নেক্সট যে প্রোডাক্টটা K10, one of the most famous এবং
K10 60 watt, 60 ওয়াটের স্পিকার, বিশাল সাইজের,
এবার মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত কোনো পণ্য থাকলে এটা হচ্ছে একটা বেশি বিক্রিত পণ্য।
RGB থাকবে, ডুয়েল স্পিকার থাকবে,
যে কারণ এই স্পিকারটার সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমি এখন যেই প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো সবগুলো 60 ওয়াটের প্রোডাক্ট, কম দামি প্রোডাক্ট আছে। দয়া করে ভিডিওটা টানবেন না, let's enjoy the video. সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ Raizel Mart আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
7 ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন এটার।
জি, KA10 AY KA10 outdoor স্পিকারটা আমার থেকে আপনারা পারচেজ করতে পারছেন মাত্র 5500 টাকায়।
5500।
অনলি 5500 টাকা পেয়ে যাচ্ছেন KA10 এই অসাধারণ মডেলটি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এখানে দেখেন সবকিছু ইন্ডিভিজুয়াল দেওয়া আছে। আপনাদের যদি কোনো ইন্ডিভিজুয়াল রিভিউ প্রয়োজন হয়, জি ইনশাআল্লাহ ইন্ডিভিজুয়াল কোনো রিভিউ প্রয়োজন হলে আমরা রিভিউ আপনাদেরকে দিয়ে দিব আমাদের নিউজ চ্যানেলে।
IPX5 waterproof রয়েছে। আচ্ছা, এরপরে কোনটা দেখতেছি?
জি, দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে একদম এবারে পিচ্ছি কিছু স্পিকার দেখাই। দয়া করে যারা বিগ স্পিকার নেবেন তারা, জি বিগ স্পিকার যারা নিতে চাচ্ছেন অথবা যারা হচ্ছে কি আপনার মাইক সহ, মানে আপনার দুইটা মাইক থাকবে, আপনি আপনার হচ্ছে কি অডিটোরিয়ামে অথবা কোনো অফিসে বা কোনো মিটিং এ আপনার জন্য ভালো একটা মাইক লাগবে অথবা একটা স্পিকার লাগবে পাশাপাশি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে স্পিকার রয়েছে।
এছাড়া অনেক অনেক কালেকশন রয়েছে,
দয়া করে ভিডিও না টেনে দেখবেন ইনশাল্লাহ।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
হ্যাঁ, টিভির জন্য হোম থিয়েটার একদম বেস্ট মানের হবে ইনশাল্লাহ।
তাছাড়া টিভির জন্য যারা খুঁজছেন তারা, আচ্ছা, সব বড় বড় সাইজ রয়েছে এদিকে,
জি, তারপর যদি দেখাই Y526, একদম যারা হ্যান্ড ক্যারিতে হাতে নিয়ে পকেটে নিয়ে মানে যে কোনো টাইমে আপনারা হচ্ছে ইজিলি ইউজ করতে পারেন, তাদের জন্য হচ্ছে এই মডেলটা খুবই একটা ভালো মানের, খুবই একটা ভালো মডেল এবং 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এটা মিনি সাইজে IPX5। আচ্ছা,
আমাদের কাছে বর্তমানে এটা প্রাইস পাচ্ছে মাত্র 1550 টাকায়।
1550 টাকায় 6 মাসের ওয়ারেন্টি সহ।
1550 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। জি হ্যাঁ, 1550 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ছোটোর মধ্যে বেস্ট, সাউন্ড কোয়ালিটি বেস্ট হবে। আচ্ছা,
ব্লুটুথ ভার্সন 5.2 পেয়ে যাবেন। তারপরে Y900, যেটাকে বলা হচ্ছে জাতীয় স্পিকার।
এটাও তো একটা, আচ্ছা, এটা তো অনেক সুন্দর একটা স্পিকার,
জি, যেটাকে বলা হচ্ছে আপনার জাতীয় স্পিকার, যেটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি আপনার জন্য অনলি 1350 টাকায়।
1350 টাকায় Y900।
1350 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। জি, Y900 পেয়ে যাচ্ছেন 1350 টাকা এবং 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে পেয়ে যাবেন আমাদের কাছে এই একটা মডেল, যেটা হচ্ছে আপনার হ্যাঁ, KA13, জি KA13 বা K13, জি
মিনি সাইজের মধ্যে। KA30, আচ্ছা, 8 ওয়াটের স্পিকার, ছোটর ভিতরে অনেক ইয়া আছে।
জি বর্তমানে আমাদের কাছে এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র 1550 টাকায়।
1550 টাকায়।
1550 টাকা পেয়ে যাচ্ছেন এই অসাধারণ মডেলটি।
এটার সাথে RGB আছে আবার দেখতে পাচ্ছি।
জি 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 তারপর যদি দেখেন একদম Y385, এই ওয়াইয়ের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে, জি পকেটে নিয়ে ঘুরে যাবে কম প্রাইসের মধ্যে, যাদের আপনার হচ্ছে কি মিউজিক লাভার মেইনলি তাদের জন্য হবে একটা বেস্ট, বা আপুদের জন্য যারা ভার্সিটিতে, স্কুলে, কলেজে একটা ফোর্ডেবল মানে স্পিকার চাচ্ছেন তাদের জন্য অনেক ভালো হবে, অনেক সুন্দর একটা স্পিকার।
আচ্ছা, এরপরে কোনটা দেখছি? এগুলো তো পকেটে নিয়ে ঘোরা যাবে, পকেটে নিয়ে ঘোরা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আপনার জন্য, শুধুমাত্র আপনাদের জন্য স্টুডেন্ট বাজারের মধ্যে মাত্র 800 টাকা।
800 টাকায়,
শুধুমাত্র 800 টাকা, 6 মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন ভাই।
800 টাকায় 6 মাসের ওয়ারেন্টি।
জি, ওয়ারেন্টি সব প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, 6 ঘন্টা ব্যাকআপ দেখতে পাচ্ছি, 6 ঘন্টা একটা না।
জি, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কালার দেওয়া আছে।
আচ্ছা
সো দেন আমি আমাদের কাছে হ্যাঁ K6
আচ্ছা, এরপরে কোনটা দেখতে পাচ্ছি? একটা দেখতে পাচ্ছি KA6, গোল শেপের ভিতরে বেস্ট একটা। আচ্ছা, বেস বিট সবকিছু, 6 ঘন্টা মিউজিক প্লে টাইম দেখতে পাচ্ছি, RGB আছে, হাই বেসের কাছে
জি, এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য অনলি 1700 টাকায়।
1700 টাকা থাকছে।
1700 টাকা মানে যারা এক কথায় কম প্রাইসের মধ্যে ভালো মানের সাউন্ড স্পিকার খুঁজতেছেন, বেস ভালো হবে, বিট ভালো হবে, আপনার একটা রুমের মধ্যে আপনি ইউজ করবেন ফ্রেন্ড সার্কেল নিয়ে, তাদের জন্য হবে বেস্ট একটা মাইক্রোফোন, মানে বেস্ট একটা স্পিকার।
আচ্ছা আচ্ছা, আর স্পিকার, আচ্ছা KA6, just Model নাম্বারটা স্ক্রিনশট নিয়ে whatsapp যোগাযোগ করলেই হবে।
জি হ্যাঁ, K6। জি, আমি পাশাপাশি আপনাদেরকে এই স্পিকারগুলো দেখানোর আগে কিছু আমাদের নন ব্র্যান্ডেড স্পিকার দেখাই বা হোকো ব্র্যান্ডেড স্পিকার দেখাই, যেগুলো আমি আপনাদের জন্য আলাদা ইন্ডিভিজুয়ালি, জি ইন্ডিভিজুয়ালি আলাদা ভিডিও রাখবো, বাট আমি কয়েকটা ফেমাস মডেল দেখাই।
এখানে হিউজ কালেকশন রয়েছে।
হোকোর SC27, one of the most famous model, যেটা বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1550 টাকায়।
আচ্ছা, 8 ওয়াটের 1550 টাকায়।
1550 টাকা দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র ইনশাল্লাহ।
আচ্ছা
SC4 এটাও আমাদের কাছে পেয়ে যাবেন ফোর্ডেবল বাই সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো এবং দেখতে প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কোয়ালিটি, হোকো মানে প্রিমিয়াম এক কথায়। সো এই প্রোডাক্টটা আপনার আমার থেকে পেয়ে যাবেন মাত্র 1450 টাকায়।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি
1450 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
1450 টাকায়। আচ্ছা,
তারপরে নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো SC2, SC2 এবং SC3 দুটোটাই সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ।
AC2, আচ্ছা,
প্রাইস সেমই থাকবে মাত্র 1380 টাকায়।
1380 টাকায়।
1380 টাকায় এই যাবৎকালীন আমরা ইনশাল্লাহ সেরা প্রাইস দিচ্ছি। সো
আচ্ছা আচ্ছা, এটা ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে গেল।
যে বাংলাদেশ চ্যানেল প্রাইস থাকবে, যারা হোলসেলে নেবেন তারা ইনশাল্লাহ, যারা দোকানি ভাইরা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বেস্ট একটা প্রাইস দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখতে পাচ্ছি?
দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে এই একটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে আপনার একদম আমাদের নিউ কার আসছে বর্তমানে SC12, যেটা আপনার সাউন্ড কোয়ালিটি ভালো, যাদের হচ্ছে আপনার বাজেট একটু ভালো আছে তাদের জন্য হচ্ছে হুকের মধ্যে একটা ভালো বেস্ট প্রোডাক্ট হবে 1650 টাকা মাত্র।
আচ্ছা, 1650 টাকায়।
1650 টাকা মাত্র, এটা আমরা নিজেরাই ইউজ করি।
আচ্ছা, নিজের, আচ্ছা, ফিতা আছে একটা সাথে ক্যারি করার জন্য।
জি জি, এটা ফিতা আছে ইনশাল্লাহ। সো then যে প্রোডাক্ট দেখাবো ভাই, একটা মারাত্মক লেভেলের প্রোডাক্ট, আপনার 8 জিবি কালারের মধ্যে, আপনার এটা ওপেন বক্সের, জি যদি খুলে দেখাই ওপেন বক্সের মধ্যে আপনার আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ইনশাল্লাহ রিভিউ থাকবে ইনশাল্লাহ।
এটা এটা একটু খুলে দেখালে ভালো হয়।
এখন থেকে প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি আমাদের রিভিউ পেয়ে যাবেন আমাদের আপনার Raizel Mart একটা চ্যানেল থাকবে, সেই চ্যানেলের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে তো অনেক সুন্দর লাগতেছে।
তারপরেও আমি দেখাই আপনাদেরকে, যারা হচ্ছে আপনার টাচ মানে আপনার হচ্ছে দেখেন মানে অফিসে বাসা বাড়িতে দেখতে ডিজাইন সুন্দর, স্পিকার সাউন্ড কোয়ালিটি ভালো চান, তাদের জন্য একটা সাউন্ড কোয়ালিটির স্পিকার, খুবই দেখতে প্রিমিয়াম টাইপের।
একটু চালু করে দেখাবেন। আচ্ছা, ওয়াও,
আপনার দেখেন পুরা আবার ট্রান্সপারেন্স, হ্যাঁ হ্যাঁ পুরোটাই RGB এবং ট্রান্সপারেন্ট।
পুরোটাই RGB।
এছাড়াও এই স্পিকারের সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো। মডেল নাম্বারটা যদি আমি বলে দিই এখানে আপনার, এটা হচ্ছে হোকোর 5.4, একদম যেটা আপডেট ব্লুটুথ ভার্সন, সেটা 3000 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, যার মাধ্যমে 6 থেকে 7 আওয়ারের বেশি আপনি একটানা ইউজ করতে পারবেন। সো যারা এই প্রোডাক্টটা আমার থেকে সংগ্রহ করতে চান তারা আমার থেকে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে অনেকগুলো কপি প্রোডাক্ট বেরোয়েছে, বাট আমাদের থেকে পেয়ে যাবেন 100% জেনুইন এবং অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন Raizel Mart। এটা প্রাইস হচ্ছে বর্তমানে আমার মাত্র আপনার জন্য অনলি 2150 টাকায়, 2150 টাকা আমার থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 2150 টাকায় Fully transparent.
জি অবশ্যই। তারপর যদি দেখাই আপনার একটা স্পিকার আপনি ভাবা যায় দুইভাবে খোলা যায়, মানে দুইভাবে এটা বিভক্ত করে আপনি আবার এটারে একসাথে করেও বা মানে ইউজ করতে পারবেন, পেয়ারিং করা যাবে।
আচ্ছা, পেয়ারিং করা যাবে।
হ্যাঁ, সো এই স্পিকারটা পেয়ে যাবেন আমাদের থেকে আপনারা মাত্র 1450 টাকা, M25, 1450 টাকা M25।
আচ্ছা আচ্ছা, 1450 টাকা, এটা তো ভাগ করা যাবে, চাইলে আলাদা আলাদা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, খুবই আলাদা আলাদা ইউজ করতে পারবেন। চাইলে আপনারা আমাদের এক্সট্রা রিভিউ দিয়ে আছে এই প্রোডাক্ট নিয়ে আলাদা আলাদা এক্সট্রা রিভিউ দেখতে পারেন। আমি কথা বাড়াবো না ইনশাল্লাহ, আমি শুধুমাত্র এবার এই প্রোডাক্ট বিগ সাইজের প্রোডাক্টগুলো দিয়ে শেষ করে দিব।
আচ্ছা,
আমাদের কাছে আরো ছোট অনেক অনেক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
হিউজ কোয়ান্টিটি রয়েছে।
হ্যাঁ, আপনারা যাদের যাদের ছোট প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আরো ভিডিও দরকার হোকর, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটির মধ্যে দেখবেন Raizel Mart channel subscribe করে রাখবেন, লাইক করে রাখবেন। পাশাপাশি হোকো প্রাইস বাংলাদেশ নিয়ে আলাদাভাবে রিভিউ দিয়ে দেওয়া থাকবে। প্রথমে দেখাবো 160 ওয়াট স্পিকার, দুইটা মাইক থাকবে পুরা সারা বাংলাদেশের মধ্যে একটা বেস্ট স্পিকার থাকবে।
আচ্ছা,
এইরকম স্পিকার আপনি কোথাও দেখেন নাই, কোথাও পান নাই, এবং এটা আমাদের ফার্স্ট টাইম বাংলাদেশে আমরাই আনছি 160 ওয়াটের। বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আপনার জন্য একদম হোলসেল প্রাইসে, যারা 160 ওয়াটের স্পিকার খুঁজছেন।
মাইক্রোফোন সহ রিমোট থাকবে।
জি জি অবশ্যই,
160 ওয়াট, বিশাল বিশাল সাইজের একটা স্পিকার।
জি জি। এবং বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আপনার জন্য অনলি 17,800 টাকায়, 17,800 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 17,800, মডেল নাম্বার KT8।
জি, 17,800 টাকায়, 17,500 টাকায় রাখবো, 17,500 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 17,500, এটা কি অফার প্রাইস দিয়ে দিলেন?
হ্যাঁ, অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা
একটা রিমোট থাকবে, দুটা মাইক থাকবে, 160 ওয়াট স্পিকার। 60 ওয়াট মানে 160 ওয়াট মানে বিশাল শক্তিশালী একটা স্পিকার, তার কাছে অনেক শক্তি রয়েছে।
আচ্ছা,
সো এটা হচ্ছে আরেকটা মডেল।
এটাও মাইক্রোফোন সহ
যেহেতু আমার মাইক্রোফোন সহ স্পিকারগুলো দেখাচ্ছি, সেহেতু রিমেক্সের এই স্পিকারটা দেখানোর প্রয়োজন। সেক্ষেত্রে আপনার এটা 12,000 মিলি অ্যাম্পিয়ারের, হ্যাঁ, একটা চার্জিং আপনার ডিভাইস ইউজ করা হয়েছে, তার মানে বুঝতে পারেন আলাদা একটা লিথিয়াম ব্যাটারি।
12,000 মিলি অ্যাম্পিয়ার। আচ্ছা, 100 ওয়াট,
হ্যাঁ, 100 ওয়াট থাকবে এটা। এবং বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে আপনার জন্য অনলি 13,500 টাকায়, 13,500 টাকায় এটা প্রাইস দিচ্ছি।
13,500 টাকা, 100 ওয়াট 12,000 এমএস।
জি, এবং এটার মধ্যে 15 ঘন্টা আপনি পুরো টানা একটানা মিউজিক প্লে টাইম করতে পারবেন, একটানা চলবে, পুরোপুরি একটানা চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটানা 15 ঘন্টা চলবে। আচ্ছা, RGBও চলবে। আচ্ছা,
হ্যাঁ, 8 জিবি চলবে। এটা সাউন্ড কোয়ালিটি আপনার হচ্ছে, এটা যে সাউন্ড কোয়ালিটির পাশাপাশি এটা যে প্রিমিয়াম যে গর্জিয়াস ভাইবটা সেটাও অসাধারণ।
দেখলেই বোঝা যাচ্ছে, কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে।
তারপর হচ্ছে Y886, একদম Y886, এটাও একটা মারাত্মক লেভেলের স্পিকার, দেখতে খুব সুন্দর লাগে। এবং এটা যারা হচ্ছে কম,
এটার সাথেও মাইক্রোফোন আছে। এটা তো চারটে মাইক্রোফোন দেখতে পাচ্ছি, চারটে স্পিকার একসাথে।
জি চারটে স্পিকার থাকবে, কম প্রাইসের মধ্যে একটা বেস্ট ফোর্ডেবল একটা স্পিকার খুঁজতেছেন তাদের জন্য হবে এই স্পিকার Y886। Raizel Mart থেকে আপনার এই স্পিকারটা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র মাত্র পেয়ে যাবেন আমাদের থেকে একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। আজকে প্রাইস দিব ধামাকা প্রাইস মাত্র ৮,৫৫০ টাকায়।
৮,৫০০।
৮,৫৫০ টাকায় এ যাবৎকালীন এই প্রাইস কেউ দিতে পারবে না, খুবই সীমিত সময়ের জন্য অফার থাকবে।
আচ্ছা
অবশ্যই দরকার পড়লে আপনারা এই যে গুগলে আছে, গুগলে সার্চ দিবেন Y886 Y price in Bangladesh, যে প্রাইস থাকবে সে প্রাইস থেকে আমাদের প্রাইস বেস্ট থাকবে। সো তারপর থাকবে হচ্ছে ধামাকা আরেকটি স্পিকার KA28।
আচ্ছা আচ্ছা, 30 ওয়াটের মধ্যে।
জি KA28, যারা 30 ওয়াটের মধ্যে মানে কম প্রাইসের মধ্যে স্পিকার সহ ভালো দেখতে প্রিমিয়াম টাইপের এরকম একটা স্পিকার খুঁজতেছেন তার জন্য সেই স্পিকারটা মাত্র ৮,০০০ টাকায়, অনলি ৮,০০০ টাকায়।
আচ্ছা, ৮,০০০ টাকায়, কি বলেন?
দেখতে খুবই প্রিমিয়াম লাগবে, গর্জিয়াস লাগে দেখতে, খুব সুন্দর লাগে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে কিছু দেখাই বোম বক্সের মধ্যে ভাই ৬০ ওয়াটের মধ্যে এটা ভাই আপনাকে যদি দেখাই আমার ডিম একটা স্পিকার, মানে পার্টির জন্য, হ্যাঁ একদম আপনার হচ্ছে পার্টি box এক কথায়, বিশাল একটা সাইজ, দানবীয় সাইজ, দেখতেও সুন্দর।
এই একটা দেখতে পাচ্ছি, যারা পার্টি করতে চায় তাদের জন্য সেটা রুম কাঁপাই দেবে খুললে। আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের। আচ্ছা, রিমোট আছে।
আপনার বাস আপনার হচ্ছে ল্যাপটপের সাথে, কম্পিউটারের সাথে, ডেস্কটপের সাথে, অথবা বন্ধু বান্ধব সবাই পার্টি করার জন্য কোথাও যাবেন, বাসায় ইউজ করবেন, ছাদে ইউজ করবেন, বেস্ট হবে এই আপনার হচ্ছে স্পিকারটা।
আচ্ছা, এটা তো পুরোটা RGB দেখতে পাচ্ছি, পুরোটার 60 ওয়াট, বিশাল সাইজের।
জি পুরোটা আসবে, হ্যাঁ, এবং সাউন্ড কোয়ালিটি এটা মাশাআল্লাহ অনেক ভালো। এটা মডেল হচ্ছে KA29।
মডেল নাম হচ্ছে K29, remote আছে সাথে, ডাবল স্পিকার দেখা যাচ্ছে, ফুললি RGB, carry করার জন্য আবার একটা হ্যান্ডেলের মতো দেওয়া আছে।
হ্যাঁ জি,
বিশাল সাইজের একটা স্পিকার। প্রাইস কত থাকতেছে এটা?
প্রাইস যাচ্ছে আমরা আপনার জন্য অনলি ১১,৫০০ টাকা।
১১,৫০০ টাকায়, এত বড় স্পিকার এত কম দামে।
জি ১১,৫০০ টাকা।
আচ্ছা
জি ইনশাআল্লাহ। এবং এটা আপনার দানবীয় একটি স্পিকার এক কথায়, মানে এ ওয়াইয়ের সবচেয়ে দানবীয় স্পিকার।
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের স্পিকার সব অফার মূল্যে দিয়ে দিচ্ছে,
জি অবশ্যই। তারপর এটার মধ্যে আবার হচ্ছে কি, এই স্পিকার গুলো আমাদের থেকে আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রিতে পাবেন, হোম ডেলিভারি ফ্রিতে পাবেন।
হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছেন।
আমি কিন্তু চাইলে এটা ১১,২০০ টাকা রাখতে পারতাম, কিন্তু আমি আপনাদেরকে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
বাট যারা আপনারা ঢাকার মধ্যে আছেন তারা নিলে ইনশাল্লাহ প্রাইস ওই কমটাই রাখবো ইনশাল্লাহ, ১১,২০০ টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট যারা ঢাকার বাইরে তারা হোম ডেলিভারি যদি ফ্রি দেন তাহলে ১১,৫০০ টাকা রাখবো, কোনো সমস্যা ইনশাল্লাহ।
আচ্ছা,
Raizel Mart price always best থাকবে। তারপরে হোম থিয়েটারের মধ্যেও আছে আমাদের কাছে। তার আগে চলে যাই এই দুটো স্পিকার ভাই, ৭০ ওয়াটের সারা একটা স্পিকার, হ্যাঁ রুম কামানো একটা স্পিকার, মানে আপনার হচ্ছে এক কথায় ২০ বেস্টের সেরা হবে, ফিতা থাকবে, দেখতে অসাধারণ অসাধারণ কোয়ালিটির এটা প্রোডাক্ট।
এটা তো রুম কাঁপানো স্পিকার। আচ্ছা,
এগুলো আপনার হ্যাঁ যারা এওয়াই লাভার তারা ইনশাল্লাহ এগুলো পারচেজ করতে পারেন।
বিল্ড কোয়ালিটি দেখলেই হয়ে যায়, বিশাল সাইজের।
চাইলে এক্সটার্নাল ভাবে রিভিউ দেখে তারপর পারচেজ করবেন, তাহলে বুঝতে পারবেন।
70 ওয়াট, মডেল নাম্বার KA18, 6 মাসের ওয়ারেন্টি থাকবে প্রতিটা প্রোডাক্টের সাথে।
জি
বিশাল দুইটা স্পিকার রয়েছে, উপরে আবার ভলিউম আপ ডাউন করার জন্য ইয়া আছে।
সো এটা প্রাইস রাখছি আমরা আপনার জন্য অনলি 10,200 টাকা, 10,200 টাকা।
10,200 টাকায় 70 ওয়াটের স্পিকার।
জি হ্যাঁ, 70 ওয়াট সেম টু সেম আরেকটা আছে।
আচ্ছা, এটা লম্বার ভিতরে।
জি, এটা হচ্ছে লম্বার মধ্যে, এটা হচ্ছে আপনার সাইডের মধ্যে, এটা হচ্ছে লম্বার মধ্যে।
আচ্ছা আচ্ছা
জি, এটা একটা খুবই সুন্দর স্পিকার, দেখতে প্রিমিয়াম টাইপের মনে হয়। 8 জিবি আছে, আপনার হচ্ছে কি বেস্ট বিস্টেট, মানে ভালো ভালো বিট থাকবে এটার মধ্যে। আপনার হচ্ছে আলাদাভাবে কম্পিউটার প্লে করতে পারবেন, গিটার নিয়ে যারা হচ্ছে প্র্যাকটিস করেন তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা,
সো হ্যাঁ, মাইক্রোফোন সেট করতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই।
এগুলোর সাথে মাইক্রোফোন সেট করা যাবে, দেখতে পাচ্ছি। হ্যাঁ, মাইক্রোফোন সেট করা যাবে আলাদাভাবে।
সো বর্তমানে আমার থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারছেন আপনার KA20, KA15।
K15 দেখা যাচ্ছে। হ্যাঁ, যারা অর্ডার করবেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে whatsapp যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া whatsapp number রয়েছে।
যে বর্তমানে প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য 10,650 টাকায়, 10,650 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
10,650 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখতে পাচ্ছি?
তারপরে যদি দেখায় ভাই, দানবীয় স্পিকার তো শেষ হবে না, দেখাই আমি আপনাকে দুটি স্পিকার। যারা দানবীয় স্পিকারের পাশাপাশি কমফোর্ট প্রাইজের মধ্যে, বেস্ট প্রাইজের মধ্যে দুটা স্পিকার চান, বা তাদের জন্য হচ্ছে এই স্পিকার দুটা। দেখেন, হ্যাঁ, ছোট সাইজের মধ্যে বাট কোথাও নিয়ে যাওয়ার জন্য এই স্পিকার যেগুলো দেখাচ্ছি এতক্ষণ, এগুলা আপনার হচ্ছে হোম থিয়েটার অথবা বাসা বাড়িতে বা পার্টি করার জন্য, মানে বন্ধু বান্ধব সব একসাথে সেরা।
আচ্ছা, ছোট ছোট সাইজের মধ্যে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা হচ্ছে বা আরো সেরা। কেন সেরা? কারণ এটা হচ্ছে আপনার মাত্র এটা 500 গ্রাম, অনলি 500 গ্রামের মধ্যে, বাট সাউন্ড কোয়ালিটি খুবই ভালো থাকবে, সাইড ওভার থাকবে আপনার, এটার মধ্যে আপনার হচ্ছে কি ওয়াইফাই রেঞ্জ ভালো থাকবে।
ক্যারি করতে সুবিধা। আচ্ছা আচ্ছা, ওয়েটটা অনেক হালকা আছে।
এবং এখানে আপনার দেখেন এটা সবচেয়ে ফেমাস K16, K16, সবচেয়ে ফেমাস K16।
K16, হ্যাঁ প্রচুর চলে এটা, দেখতে পাচ্ছি অনলাইনে।
এবং এই আরেকটা ফেমাস মডেল যদি দেখাই ভাইয়া আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
বিশাল সাইজের, 60 ওয়াটের, হাই কোয়ালিটি ফুললি।
হ্যাঁ, দুটোই সেম মডেল, দুটোই সেম। এটার মধ্যে চারটে স্পিকার আছে।
এটা চারটে স্পিকার উইথ RGB।
জি, K12, এটা হচ্ছে K12 model.
আচ্ছা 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 আচ্ছা, এটা দুইটা স্পিকার, এটা চারটে স্পিকার, দুইটাই 60 ওয়াটের।
জি হ্যাঁ,
কত প্রাইস থাকতেছে দুইটার?
দুটারে আমরা প্রায় সেম রাখছি বর্তমানে, K16 এবং
এটা তো দেখতে পাচ্ছি ডাইনামিক RGB light effect, এটার সাথে ডাইনামিক হবে, সাউন্ড কোয়ালিটি এটার কিন্তু বেশি আসবে।
জি
তো আশা করা যায় এইটাই বেশি আসবে। এন্ড দুইটা কিন্তু 60 ওয়াটের। কত থাকতেছে ধরুন?
মাত্র 7,450 টাকায়, 7,450 টাকা পুরা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি।
7,450। এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সো তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে আরেকটা আছে দানবীয় মডেল, দেখেন ভাইয়া 50 ওয়াটের K22, ডিজাইন অন্যরকম এবং সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ।
50 ওয়াট। এটা ডিজাইনটাই তো অন্য রকমের, ক্যারি করার জন্য একটা হাতল আছে।
50 ওয়াট দোনোটার মধ্যে আলাদা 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 কিন্তু 50 ওয়াট থাকবে।
এটা তিনটা স্পিকার, একটা দুইটা এন্ড তিনটা বড় সাইজের আছে একটা।
জি, বেস, এটা হচ্ছে বেসের জন্য। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, বিশাল সাইজের। মডেল নাম্বার হচ্ছে KA22, 50 ওয়াটের, 6 মান্থের ওয়ারেন্টি পাবেন।
জি, বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি Raizel Mart মাত্র আপনার জন্য 8,300 টাকায়, 8,300 টাকা ইনশাল্লাহ।
8,300 টাকায়। আচ্ছা আচ্ছা
যারা বাতি মানে বাসা বাড়িতে ইউজ করার জন্য বেস্ট এটা খুঁজতেছেন তাদের জন্য সেরা হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
সো তারপরে একটা মডেল ভাই, Home theatre, home theatre big সাইজের যারা টিভি নিচ্ছেন 50, 50, 55, সামনে ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা দেখবেন একসাথে ফ্যামিলি সহ, হোম থিয়েটার লাগবে, তাদের জন্য হবে একটা বেস্ট জিনিস।
এটা কি স্পিকার না অন্য কিছু? আচ্ছা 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 আচ্ছা
আমি নিজে ইউজ করি, আপনার চাইলে আমি ইনশাল্লাহ আমার বাসার একটা রিভিউ দিব আপনাদেরকে।
আচ্ছা,
Y999,
remote সহ রিমোট কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, 50 ওয়াটের Y999 model number দেখা যাচ্ছে, বিশাল সাইজের,
রিমোট দিয়ে, হ্যাঁ হ্যাঁ জি। প্রাইস যাচ্ছি বর্তমানে আমরা আপনার জন্য অনলি 5250 টাকায়, 5250 টাকা, জি হ্যাঁ।
5250 টাকা, 50 ওয়াটের। এটা ডুয়েল স্পিকার থাকবে, বিশাল সাইজের। টিভির জন্য যারা নিতে চান,
সাউন্ড কোয়ালিটিও থাকবে ভাই মাশাআল্লাহ ভালো অনেক।
বাসা বাড়িতে যারা ইউজ করতে চান তাদের জন্য বেস্ট হবে।
জি, তারপরে ওই দেখাই, এটা হচ্ছে Y998, Y998 একটা বেস্ট কোয়ালিটি, এটাও কিন্তু বেস্ট হবে ভাই, 80 ওয়াট।
আচ্ছা, এটাও তো ওয়াট আরো বেশি, 80 ওয়াট।
এবং এটা দেখছেন ভাই কোয়ালিটিটা দেখতে আপনার সেরা লাগে, প্রিমিয়াম লাগে, মনে হয় যেন প্রিমিয়াম একটা জিনিস।
এটা কোয়ালিটি, বিল কোয়ালিটি সেই লেভেলে, বিশাল সাইজের,
দেখছেন এটা যখন আপনার এখানে বাসা বাড়িতে এইভাবে করে থাকবে, হ্যাঁ সেট করে রাখবেন, দেখতে কত সুন্দর লাগবে।
ওয়ালের সাথে সেট করে রাখা যাবে।
5 পয়েন্ট ব্লুটুথ ভার্সন থাকবে, আপনার ইন্ডিভিজুয়ালি আপনার হচ্ছে অক্সিলারি পোর্ট দিয়ে ইউজ করতে পারবেন, ইউএসবি সাপোর্টেড ইনপুট থাকবে, সবকিছু করতে পারবেন, স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন, টিভিতে হোম থিয়েটার হিসেবে ইউজ করতে পারবেন, অবশ্যই কম্পিউটারের সাথে ইউজ করতে পারবেন তারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো এটার আমরা বর্তমানে প্রাইস যাচ্ছি আপনার জন্য অনলি Y998, যেটা
80 ওয়াটের বিশাল সাইজের।
জি 80 ওয়াটের, মাত্র থাকবে আমাদের কাছে আপনার 6950 টাকায়, 6950 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, 6950 টাকা, 80 ওয়াট।
আমরা সেরা প্রাইস দিচ্ছি, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। সো যারা ইনশাল্লাহ আমার থেকে প্রোডাক্ট পারচেজ করবেন তারা অবশ্যই আপনার একদম 100% পিওর কোয়ালিটি প্রোডাক্ট পাবেন এবং কি প্রাইস কমা পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কমে ইনশাল্লাহ পাবেন, কারণ এখানে গুগলে রেট দেওয়া আছে সবগুলা, পারফেক্ট কোয়ালিটি হিসাবে।
জি জি, লাস্ট একটা প্রোডাক্ট দেখা দিই, একদম লাস্ট একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার বিট বেস 6 বার স্পিকার, জি হ্যাঁ, Y520,
এটা কি বার স্পিকার টিভির জন্য? আচ্ছা আচ্ছা, Y520।
জি
আচ্ছা, বিশাল সাইজের স্পিকার, টিভি অথবা কম্পিউটারের জন্য নিতে পারেন, সেরা একটা স্পিকার হবে।
মাত্র প্রাইস দিচ্ছি আপনার জন্য অনলি 12,990 টাকায়, 12,990 টাকা।
12,990, এত বড় স্পিকার,
পাশে কিন্তু 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু থাকছে সবগুলোর মধ্যে।
6 মান্থের ওয়ারেন্টি পাবেন।
সো যারা ইনশাল্লাহ ভালো ভালো স্পিকার খুঁজতেছেন তারা রাইজেল মার্টে চলে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও আমাদের অ্যাড্রেস বলছি, ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 74 তলায় 195 নম্বর দোকান Raizel Mart, অথবা আপনারা দয়া করে আমাদের অফিসের অ্যাড্রেসে আসতে পারেন, এখানে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ঢাকার রায়সাব বাজার, যেটা হচ্ছে কোর্ট কাছারি বলা হয়, এই কোর্ট কাছারির ঠিক পাশেই মার্কেটটা, নবাবপুর কমপ্লেক্সে 6 তলায় আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। যারা আসতে পারবেন না তারাও কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ 100% অ্যাকুয়ার প্রোডাক্ট পাবেন। আমাদের নিজস্ব চ্যানেল থেকে এই ভিডিওটা আপলোড করা হচ্ছে, আমরা অথেন্টিক প্রোডাক্ট দিব, এমনকি আমরা ইনশাআল্লাহ চাই কি কাস্টমারটা আমার থেকে নেওয়ার পরে বারবার যাতে কাস্টমারটা নেওয়ার সুযোগ থাকে, সেই জন্য আমরা একবার প্রোডাক্ট পারচেজ করলে আজীবন ডেলিভারি চার্জ ফ্রি রাখছি।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা।
সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। www.raizelmart.com এখান থেকে ভিজিট করে অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে।